রাতের নিস্তব্ধ শহরে একা হাঁটছিল এক ছেলেটি।
শহরের নিস্তব্ধ রাত, ছেলেটির একা হাঁটার দৃশ্য, লাইব্রেরি দেখা, লণ্ঠনের আলো প্রথমবার দেখা, ব্যর্থতা, পড়াশোনা,
সবাই তাকে বলেছিল, তোমার দিয়ে কিছুই হবে না। কিন্তু সে বিশ্বাস করত, অন্ধকারের পরেই আলো আসে। একদিন সে পৌঁছাল পুরনো ভাঙা লাইব্রেরিতে।
কান্না।
ধুলো আর অন্ধকারের মাঝেও এক লণ্ঠন জ্বলছিল। অদ্ভুত, যেন আলোটা তাকে ডাকছিল। হঠাৎ এক বৃদ্ধ বললেন, এই আলো শুধু তাদের জন্য যারা অন্ধকারকে ভয় পায় না।
বড় হয়ে ডাক্তার হওয়া, লাইব্রেরিতে ফিরে আসা, বৃদ্ধের কথা, আলো তোমার ভেতরে, সংলাপ, শান্তি, সম্পূর্ণতা, কান্না।
ছেলেটি জিজ্ঞেস করল, তাহলে কি এই আলো আমাকে ডাকছে? বৃদ্ধ হাসলেন, হ্যাঁ ছেলে, কারণ তুই আলো খুঁজতে এসেছিস। বছর পেরিয়ে সে হয়ে উঠল সফল মানুষ। প্রথম দিনের সকালে সে আবার ফিরল সেই লাইব্রেরিতে, কিন্তু এবার লণ্ঠনটি নিভে গেছে। বৃদ্ধ বললেন, এখন আর লণ্ঠনের দরকার নেই, কারণ আলো এখন তোমার ভেতরেই জ্বলে।